শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি পপি। চলো আজকে আমি তোমাদের দেখাবো একটা গাউন নাইটি। গাউন নাইটি কেমন হয় চলো তোমাদের দেখাচ্ছি। যদি তোমরা অনেকে দেখেছো এর আগে, আর এটা 3 মিটার কাপড় আছে, আর এটা কিন্তু আমার জন্য হবে না, আমার বোনের জন্য হবে। আর আমি যেখানেই যাই না কেন, যার বাড়ি যাই না কেন, ঘুরতে যাই, যাই করি না কেন, আমাকে কিন্তু সেখানে গিয়েও সেলাই করতে হয়। আর আমার বোন যেহেতু এসেছে, এখানেও বললো কি দিদি আমাকে একটা নাইটি বানিয়ে দিতেই হবে। শুরু করে দিলাম কাটিং এবং সেলাই। তো কাটিং তো হয়ে গেছে, এখন আমি করছি সেলাই। আর সেলাই করে সেটা আমি পরে দেখানোর জন্য বললাম কি এটা তো তাহলে তোকে পরে দেখাতে হবে, কিন্তু সে তো ক্যামেরার সামনে আসবে না, তাই আমি ভাবলাম আমি পরে দেখাবো। যদিও ওর ছাতিটা একটু হেভি আছে, তো সেই কারণে আমার তো একটু লুজ হচ্ছে, তবুও আমি তোমাদের পরে দেখাবো, যেমন করে হোক পরে দেখালেই হলো, তাই না? দেখতে কেমন লাগছে এটা সেটা মানে একটু দেখে বলবে অবশ্যই, একটু লুজ লুজ হবে তোমাদের, বা যদি না বলি তখন বলবে দিদি এ কেমন ড্রেস বানিয়েছো, এত লুজ হচ্ছে। তার জন্য তোমাদের বলে দিলাম কি এটা কিন্তু আমার গায়ে না একদম ফিটিং হবে না, যেহেতু অনেকটাই হেলদি আছে ও, আর আমার শরীর তো বুঝতেই পারছো। যাই হোক চলো, এই হচ্ছে আমার দেখো নাইটিটা কমপ্লিট হয়ে গেছে। আর ওপরের টপটা আলাদা আছে, নিচে দেখো আলাদা করে কুচি দেওয়া আছে। এটাই হচ্ছে গাউন নাইটি। আর আমি ক্যামেরা করতে লাগলে নানান প্রবলেম কিন্তু শুরু হয়ে যায়। যাই হোক, আমাকে পরে কেমন লাগছে নাইটিটা অবশ্যই কমেন্টে জানাবে। বোন পরে দেখালে বেশি ভালো হতো, তো আমার একটু লেন্থও বেশি হয়ে যাচ্ছে আর গায়ে তো একদম ফিটিংস হচ্ছে না। যাই হোক, তবুও আমি পিছনে কোনো রকমভাবে মানে ক্লিপ দিয়ে আটকে আটকে তোমাদের কিন্তু দেখাচ্ছি, যেটা রিয়াল সেটাই বলছি, না হলে তখন বলবে না দিদি এত লুজ লুজ হচ্ছে, তার জন্য আমি তোমাদের দেখাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, অনলাইন ক্লাস শুরু হচ্ছে কিন্তু জুলাইয়ের 20 তারিখ থেকে, যেটা কিন্তু কুর্তি ক্লাস, বিভিন্ন ধরনের কুর্তি হচ্ছে। বসে বসে কি ভাবছো, শিখবো কি শিখবো না, সামনে তো পুজো আসছে, পুজোর আগে যদি ডিজাইনার ড্রেস শিখতে চাও তাহলে অবশ্যই কোর্সটাতে জয়েন করতে হবে, যেখানে তোমরা আংরাখা কুর্তি, আলিয়া কাট কুর্তি, গাউন কলার কুর্তি, আরও অনেক কিছু থাকছে, তোমরা সূচিপত্র দেখে নেবে। আর হ্যাঁ, এটার কিন্তু একটা অফার আছে, যেটা হচ্ছে 40 মিটার নেট দিয়ে কিন্তু একটা সুন্দর গাউন তোমাদের শেখানো হবে। আর এই কোর্সটা থাকছে 3 মাসের, আর ফিস থাকছে মাত্র 2000 টাকা। তাই ঝটপট করে নিজের নামটা এন্ট্রি করে নাও, স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করে নাও। তাড়াতাড়ি করো, দেরি আর করো না, কারণ হাতে কিন্তু একদমই সময় নেই। 20 তারিখ হতে কিন্তু একদমই দেরি নেই। তো যাই হোক চলো, আমার নাইটিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আরও একটা নাইটি তোমাদের দেখাবো সেম সাইজের, আরও একটা নাইটি কমপ্লিট করে তবেই তো মানে পরের ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবো বন্ধুরা। তো আজকের মতন টাটা। আর পিছন দিকে দেখতেই পাচ্ছ কি আমি সেফটি পিন দিয়ে ওখানে কিন্তু আটকে দিয়েছি, যাতে তোমাদের একটু ভালো করে দেখাতে পারি। তো চলো বন্ধুরা।